প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি সংবাদ আছে। ইরানের হামলায় জ্বলছে ইসরায়েল। ইরানে নিহত ২২৪, ইসরায়েলে ২৪। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা, আইআরজিসি গোয়েন্দা প্রধান কাজেমি সহ ৪ কর্মকর্তা নিহত। যুক্তরাষ্ট্র কি যুদ্ধে জড়াবে? ডক্টর ইউনূস তারেক বৈঠক, অন্য দলগুলো কেন অসন্তুষ্ট? লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ইতিবাচক বৈঠকের পর জনমনে স্বস্তি ফিরে এসেছে। হজ কাসিম যে ক্ষেপণাস্ত্রে কুপোকাত ইসরায়েল। ইরানের সামনে কি কি বিকল্প রয়েছে? সংঘাতের চতুর্থ দিন। রাতের আধারে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, কৌশল ও প্রযুক্তির সমন্বয়। ইরানের পাশে পাকিস্তান। ইসরায়েলে পরমাণু হামলা হবে। নগর ভবনে ইশরাক, মাননীয় মেয়র। ২,০০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচার। সাবেক রাষ্ট্রদূত মুনা ও তার স্বামীর বিরুদ্ধে অনুসন্ধান। সচিবালয়ে আবারও কর্মচারীদের বিক্ষোভ, কর্মসূচি না দেওয়ার আহ্বান আইন উপদেষ্টার। শেষবারের মতো বাড়ল এইচএসসি ফর্ম পূরণের সময়। গণতন্ত্রের স্থায়িত্বের জন্য সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, ফেসবুক পোস্টে তারেক রহমান। সাকিব আল হাসান সহ ১৫ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। শাহবাগে ছাত্রলীগের মিছিল, ককটেল বিস্ফোরণ, আটক এক। ঢাবি থেকে ৭ ককটেল উদ্ধার। বিএনপি নেতা অ্যানি সহ ৯ জন খালাস। ২৫ জুনের মধ্যে জুলাই সনদের দাবি। ঈদযাত্রায় সড়কে ঝরেছে ৩৯০ প্রাণ। ফখরুলের সাথে ব্রিটিশ হাই কমিশনারের বৈঠক। জনগণ কখন ভোট দেবে উন্মুখ হয়ে আছে। দুদকের দৃষ্টিতে টিউলিপের পরিচয় একজন অভিযুক্ত। সাংবাদিকদের আইন উপদেষ্টা, গুম বিষয়ক শক্তিশালী স্থায়ী কমিশন গঠন করা হবে। ইরান থেকে ফেরার আবেদন ৪০০ বাংলাদেশির। হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হুমকি নাকি কাগুজে পাক? মোসাদের এক গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল হচ্ছে।
জ্বলছে না চুলা, শিল্পে উৎপাদন ব্যাহত। বিয়ে না দেওয়ায় মেয়ের বাবাকে হত্যা, পদ পেয়ে বেপরোয়া হয়ে ওঠেন স্বেচ্ছাসেবক দলের নেতা জিতু। র্যাবের পোশাকে কোটি টাকা লুট, আগে রেকি পরে ছিনতাই। জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ প্রথমবার ঢাকা সফরে। হবিগঞ্জে বাসে ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক গ্রেপ্তার। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।